সতেরোই জুন বিশ্ব মরুময়তা ও অনাবৃষ্টি প্রতিরোধ দিবসে চৌগাছায় এবি পার্টির বৃক্ষরোপণ। যশোরের চৌগাছায় সতেরোই জুন মঙ্গলবার বিকালে আমার বাংলাদেশ পার্টির উপজেলা কার্যালয়ের বিশ্ব মরুময়তা ও অনাবৃষ্টি প্রতিরোধ দিবস উপলক্ষে বৃক্ষরোপণ ও ফলজ চারা বিতরণ করা হয়। এ সময় উপস্থিত ছিলেন এবি পার্টির সহকারী প্রচার সম্পাদক রিপন মাহমুদ সহ উপজেলা নেতা নাসিম রেজা নাহিদ, সাংবাদিক মেহেদী হাসান শিপলু ও হারুন সহ আরও অনেকে। এ সময় এবি পার্টি সহকারী প্রচার সম্পাদক রিপন মাহমুদ বলেন,
গাছের চারা তুলে দিচ্ছি এবং মানুষকে গাছ লাগাতে উদ্বুদ্ধ করছি, কারণ সারা দুনিয়াতে যেভাবে জলবায়ু পরিবর্তন হচ্ছে এর অন্যতম কারণ হচ্ছে এখন বড় বড় গাছের সংখ্যা অনেক কমে যাচ্ছে, আমরা গাছ লাগাচ্ছি না, গাছ কেটে ফেলছি এবং ফলে আমাদের তাপমাত্রা বাড়ছে, ভূগর্ভস্থ পানির পরিমাণ কমে যাচ্ছে, আমরা পানি অপচয় করছি। এজন্য আমার বাংলাদেশ পার্টি, এবি পার্টি চৌগাছা কার্যালয় থেকে আমরা চৌগাছাবাসীকে বলবো যে আসুন আমরা পানি অপচয় কম করি, আমরা গাছ রোপণ করি বেশি বেশি এবং আমরা আমাদের আশেপাশের বিভিন্ন জায়গা পরিষ্কার পরিচ্ছন্ন করি। যেমন আমি আপনাকে যদি দেখাই, এই যেমন যেমন স্কুলটা, স্কুলটার পাশে দেখুন কত ময়লা আবর্জনা। এরকম আবর্জনা দেখলে আপনি যে জিনিসটা করতে পারেন যে এই আবর্জনাগুলো পরিষ্কার করে আপনি সেখানে ফুলের গাছ, ফলের গাছ এগুলো লাগাতে পারেন। এবং আমরা যদি আমাদের বাড়ির আশেপাশে যে পরিষ্কার পরিচ্ছন্ন না করি তাহলে এই রাষ্ট্রকে কেউই বদলাতে পারবো না। আমাদের সবাইকে নিজেদের মতো করে এটা পরিবর্তন করতে হবে। তো আমাদের এই এবি পার্টির কার্যক্রমের সাথে আপনারাও শরিক থাকবেন এবং আমরা মনে করি যে বাংলাদেশের নতুন তরুণ প্রজন্মকে রাজনীতিতে আসা উচিত। রাজনীতির মাধ্যমে একটা চৌগাছার যে যে কোনো ভালো কাজ, উন্নয়নমূলক কাজ যেগুলো আছে সেগুলোতে নেতৃত্ব দেওয়া উচিত। তো আমাদের এই বৃক্ষরোপণ অভিযান আমরা প্রতি বছরই আয়োজন করে থাকি। আমরা সবসময় মানুষকে উদ্বুদ্ধ করার চেষ্টা করবো এবং আপনি আপনার আশেপাশের মানুষদেরকে উদ্বুদ্ধ করবেন যেন তারা গাছ লাগায় এবং কোনো অনাবাদি জায়গা যেন তারা ফেলে না রাখে। ধন্যবাদ সবাইকে।